শীতের সকালে কিভাবে সাধারণ মানুষ কাজ করে ইটভাটায় দেখতে পাচ্ছেন। চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশার ঠেলায় কিচ্ছুই দেখা যায় না আশপাশে। এই এত ঠান্ডার ভিতরে সাধারণ মানুষ কিভাবে যে কাজ করে মাথায় ঢোকে না। আসলে যার যার সংসার তার তার চিন্তা, কর্ম না করলে তো গরিব মানুষের পেটে ভাত যাবে না। যাক, এত কথা না বলি, চলেন দেখাই কিভাবে ইট বানায়, ইট কিভাবে পড়ে, ইট কিভাবে বাই করে, সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল।
এটা আর কি ইট ভাটার যে উপর সাইডটা, যে জায়গায় ইট পড়ে আর কি, সেই জায়গাটা আর কি। ওই যে দূরে যে দেখতেছেন যে মাসে কাজ করতেছে, মানে ইট যখন আর কি পোড়া হয়ে যায় সম্পূর্ণ, এইভাবে এখান থেকে বাই করানো হয় আর কি। এখান থেকে বাই করার পর আর কি বিভিন্ন জায়গায় যায়। অনেকে দেখেন যে বিল্ডিং বাড়ি করে, অনেক কিছু করে, বিভিন্ন জায়গায় যায় এখান থেকে। আর এই পাশে হলো ইট পোড়ানো হইতাছে, মানে যেটা আর কি কয়লা দিয়ে পড়ে সেটা এখানে আর কি হইতাছে। যেটা আর কি ইট এখানে পড়ে কয়লা দিয়া আর কি, সেই প্রসেসটা আর কি এখানে চলতেছে আর কি। ওটা এক ধরনের চুলা আর কি, ওটা চুলা বলে। ওটাতে কয়লা আর কি দেয়, এর ভিতরে কয়লা দেয়, যেন যে ভাই কয়লা দিতেছে এরকম কয়লা দেয়, ভিতরে আগুন আছে, মানে এই কয়লার মাধ্যমে আর কি আগুন ইটগুলি পোড়ানো হয়।
যেটা আর কি বাড়ির মধ্যে দিতেছে এটা রাবিশ কয়, রাবিশ দিয়ে আর কি এটা ভালো করে ঢাকিয়ে দিতেছে চুলাটারে, যেন আর কি কোনো সমস্যা না হয়। তারপরে আর কি কয়লা দেওয়া হবে ভিতরে, কয়লা দিলে আগুনটা যখন এই পাশে আছে তো এই পাশে আসবে আর কি কয়লা দিলে। যাক, ছোট ভাই নিচে অপেক্ষা করতেছে, যাইতে হইব, আবার পরে দেখাবো ইনশাল্লাহ। এটা আর কি ভাড়ার উপরে সাইডটা আর কি, যে একবারে সম্পূর্ণ যে উপরে সাইডটা আছে সেই সাইডটা আর কি, যে ওইভাবে আর কি বাই করানো হয়। যেগুলো এটা আর কি পুরানো হয়ে গেছে এগুলো আর কি। এই যে ভাই গোছাইতেছে ইটগুলি, এইভাবে আর কি ইটগুলি বাই করে বাইরে খামাল দিয়ে রাখে। তারপরে যখন আর কি মানুষে অনেকে কিনে নিয়ে যায় বিল্ডিং বাড়ি করার লেগে, অনেক কাজের লেগে লিয়ে যায়। আর এটা যে লোড দেয় কোন পাশে সেটা আপনাকে দেখাই। এটা আর কি এখন লোড দিতেছে না, এখন যারা ইট লোড দেয় এখন আসে নাই। এই যে এই পাশে আর কি লোড দেয়, এই পাশে আর কি 10টা 11টার দিক দিয়ে আর কি পাশে লোড দেওয়া শুরু হবে ইট। যেটা কাঁচা ইটগুলি যেটা আছে দূরে দূরে দেখতে পাচ্ছেন, ওগুলো আর কি শুরু হবে আর কি 10টা থেকে শুরু হয়ে যাবে নতুন করে আবার। যাক যাই, ওই যে ছোট ভাই ওই জায়গায় অপেক্ষা করতেছে।